আসো।
ওর খুলেই গেল, বাস শুরু হয়ে গেছে। এই মারামারি কেন? দেখো দেখো,
বাবা মা গুলো যে আমি স্কুলে ম্যামের সামনে বলেছে বাড়ি চলে যা।
ওরে এই জঙ্গল, হাত পা ধুয়েছিস? হ্যাঁ, সন্ধে প্রায় হতে চলে, আর হাত পা সেই কাদা কাদা করে মাটি দিয়ে এতক্ষণ খেলছিল। ওই দিদিকে বললাম তুই হাত পা ভালো করে ধুয়ে দে, যা ঘরে গিয়ে গামছা দিয়ে মোচ গিয়ে। পাগলা ছেলে। সো হাই বন্ধুরা, এখন বাজে বিকেল ৫:৪৫, আর এখন থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ আরম্ভ করে দিলাম। তো দুপুরবেলা গেছিলাম হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে মেয়েকে নিয়ে। মানে কিছুদিন আগে বললাম না আমার আর ছেলে দুজনের একসাথে ঠান্ডা লেগেছে, তো ছেলের ঠান্ডা কমে গেছে, আবার মেয়ের লেগেছে। ওই কারণে মেয়েকে নিয়ে ডাক্তারখানা গেলাম। আর ঘুরতে তো যাবো পরশু দিন সকালবেলা, একদম সাত সকালবেলা, কাকাও উঠবে না, কাকের আগে আমরা উঠে তারপরে চলে যাব। আর এই তো ডাক্তার না দেখালে তো হচ্ছিলই না। তো কাশি, মানে ওর বাবা যে কাশি সিরাপ এনে দিয়েছিল, সেই সিরাপ খেয়েও কোনো রকম কিছু হয়নি। গলার মধ্যে খুসখুসানি তো লেগেই রয়েছে, যখনই শোবো এক লাফ দিয়ে কাশির চোটে উঠে পড়বো। তো ডাক্তারকে গিয়ে আজকে সমস্তটাই বললাম, ঠিকঠাক মতো তো ওষুধ দিয়েছে আশা করছি, কারণ 3বার অলরেডি ওষুধ খাওয়া হয়ে গেছে, অনেকটাই কমে গেছে।
তো ওই ডাক্তারের ওষুধ খুব ভালো, এত সুন্দর হোমিওপ্যাথিক ওষুধ দেয় না, মানে খাওয়ার সাথে সাথে কাজ হয়ে যায়। তো মেয়েকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। আর আজকে মিস্ত্রি দাদারা কইটুখানি কাজ করেছে, চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। দাঁড়িয়েছিস কেন?
তোমাকে একটা জিনিস দেখাবো, তুমি তখন থেকে ভিডিও করে যাচ্ছে।
আরে কি দেখাবি আমাকে, চল তো দেখি কি দেখাবি, চল। আর এই যে মিস্ত্রি দাদাদের কাজ এইটুখানি, চারিদিক দিয়ে পাঁচিলগুলো সবাই অল্প অল্প করে তুলে রেখেছে। আর কালকে কাজ করার কথা বলছিল, তো কালকে বলা হলো যে না কালকে থেকে আর কাজ করতে হবে না, একবারে সেই বৃহস্পতিবার কাজ করবে, কারণ আমরা বুধবার রাত্রেবেলায় ফিরবো। তো এই যে দুখানা খোপ, এই একটা খোপ আর ওই একটা খোপ, মানে ওই খোপটাই হবে, এই খোপটাই হবে কোমোট।
এবার দেখো ভেতরটা একবার,
কি করেছে দেখি, কই কি করেছে, জল
এই ভেতরটা, হ্যাঁ, আর গালদা দিয়ে
তো ওই করে খালি মাটি ঘাটবে। আর এইটা হলো এই যে আমাদের বাংলা পায়খানা, তো ইট দিয়ে এটা ঢাকা রেখেছে, কারণ বাই চান্স পাটা লেগে গেল না চীনামাটির ওই জিনিসটা কি বলে কি জানি, ওটা ভেঙে যাবে। দেখে মনে হচ্ছে যেন ছোট ছোট, কিন্তু তৈরি করার পর বলছে তো যে বড় বড়ই লাগবে। পায়খানা বাথরুমের সামনেটা এরকম একটু গলির মতো, মানে রাস্তার মতো। তো ওই ইচ্ছা আছে এই সামনাসামনি, মানে সামনেটা কল বসানোর বা এই ধারে কল বসানোর, দেখা যাক। তো বেসিনের টাইপের, মানে বেসিন টাইপের হয়ে যাবে, বুঝেছো তো। মানে এই জায়গাটা বসে আমরা কাচাকুচি করলাম বা ইচ্ছে হলে স্নানও করে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। এই বাবু নে, কি করছিস?
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ এই রঙগুলো দিয়ে কি করছিস? রঙগুলো ফুরিয়ে যাবে তো। কি আকাম করে ছেলেটা, মানে ফাঁক পেলে ওর আকাম চাই চাই চাই।
দাঁড়াও, দিদিকে ভয় দেখাবো।
হ্যাঁ ভয় দেখাতে হবে না, রঙগুলো দেখ এরকম করে মেঝের মধ্যে ঘষবি সব ফুরিয়ে যাবে। দিদি ভয় পাবে না এগুলো দেখে। এনে তুই খেয়ে নে, আমি দাঁড়াবো না এবার।
দাঁড়াও,
বাবা পড়তে বসবি না?
ঘুম পাচ্ছে,
ও তুমি ফাঁকি দিচ্ছ?
আমি ঘুমাইনি।
ওরে বাবা, ওই জন্য তুমি ঘুমাচ্ছ পড়ার ভয়ে। দেখি তো বাবা তাকে কত ঘুম চোখে। হ্যাঁ এই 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 হাসছে তো।
ঘুমাবো।
আরে বাবালে ঘুমাবে, ওরে বাবালে
তাহলে হোমওয়ার্কটা কে করবে?
কে করবে? তুমি করবে ঘুম থেকে উঠে। এসে গেল সেই খুশির সময়, যেই সময়টা আমরা জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখবো আর হচ্ছে ট্রলি ব্যাগে ভরবো। তবে আমি ট্রলি ব্যাগে, মানে আমরা ট্রলি ব্যাগে ভরবো না, আমাদের গোছানো টুকির বাবার কিছুতেই পছন্দ হবে না, ওই জন্য বলে রেখেছে যে তোমাদের যেটা যেটা পছন্দ সেটা সেটা বিছানার মধ্যে ভাঁজ করে রাখবে, আমি এসে ট্রলিটা গুছিয়ে দেবো। যাক, সব রকম সমস্যা সমাধান করে নেয় টুকির বাবা। বন্ধুরা বাইরে বিশাল ঝড় উঠেছে, বিশাল ঝড় উঠেছে, এই কারেন্ট যাবে। কালকে একবার কারেন্ট গেছিল কতক্ষণ বাদে।
জুতোটা পরে বেরো, দেখো তোমার ফোনের ওপর এসে কিছু পড়বে, দেখো।
টুকি রে টুকি, কিচ্ছু পড়বে না আমার ফোনের উপরে সে। দেখো ঝড় উঠেছে চারিদিকে, কিভাবে গাছপালা নড়ছে। এটা কি প্লাস্টিকটা না উড়ে যায়? উড়ে রে,
মা এদিকে আসো,
আমার ফোন যাচ্ছে নড়ে। আরে দেখ টুকি বলে তুমি মোবাইল সরাও। দেখ না টুকি, এই ধুলোগুলো কিভাবে যাচ্ছে, মানে ফোনের মধ্যে বোঝা যাচ্ছে।
কিছু হবে না।
ওই দেখ ধুমধাম ধুমধাম। একটু কি ঘরের জানলাগুলো দে, জানলাগুলো দে, না যত ধুলো তোর বাইরের গায়ে সব স্তর পড়ে যাবে। বাবা গুমনাম হ্যায় কোই বদনাম হ্যায় কোই। কারেন্ট চলে গেছে। জামা কাপড়গুলো গোছাবো কি করে? ফোনের চার্জও বেশি নেই, অল্প চার্জ রয়েছে। ভাবলাম যে জামা কাপড়টা গোছাতে গোছাতে ফোনটা চার্জ দেবো, আর কি দেবো, কারেন্ট চলে গেছে। ছেলের ঘরে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, আর মেয়ের ঘরে একটা জ্বালিয়ে দিই। এই ঝড় হচ্ছে আর বালিগুলো সব জানলা দিয়ে ঢুকবে, পুরো সারা ঘর বালি কিরকির করবে। এই তো সময়, এই ফাল্গুন চৈত্র মাস থেকেই, ফাল্গুন মাস তো শেষ, চৈত্র মাস থেকে এই কালবৈশাখী শুরু হলো। আরে পড় না রে মোমবাতি,
ছোট তোমার দ্বারা দাও দাও,
মোমবাতিটা নিববে,
কেউ নিবে না।
দাঁড়া, ঠিক আছে, দাঁড়া দাঁড়িয়েছে। ওকে, কারেন্ট নেই, অন্ধকারে মেয়ের জামা এখন ফিটিংস করছি, মানে ওকে এখন করে দিতেই হবে, যেহেতু তোমার ওই ট্রলি ব্যাগের মধ্যে ভরা হবে, তো যা ভরার আজকেই ভরে নেবো, কালকে খুব চাপাচাপি পড়ে যাবে, ওই জন্য এখনই সেলাই ফেলাই করে রেডি রেখে দেবো। মোটামুটি তো জামা কাপড় গোছানো হয়ে গেল, টুকটাক এবার যেগুলো দরকার হবে সেগুলো এই ব্যাগের মধ্যে নিয়ে নেবো। আর আমি যেহেতু কুর্তি পরবো, তো কুর্তির সাইডে এই ব্যাগটা আমাকে নিতেই হবে, তার কারণ আমার হাতে সবসময় ফোন থাকবে, তো ফোনটা আমি যখন তখন এর মধ্যে ঢোকাতে পারবো। তো এই ব্যাগটা সাইডে নিলাম, এই গেল মানে টুকিটাকি ব্যাগের ঝামেলা।
আর এক্সট্রা আরো দুটো জলের বোতল নিয়ে নিয়েছি, ছাতা, নতুন গামছা আর কয়েকটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, যদি দরকার পড়ে বলা তো যায় না, ব্যাগ আছে নিতে দোষ কি। এই হলো আমার ড্রেস, মানে দুখানা কুর্তি আছে, একটা টপ আছে, লেগিংস প্লাস জিন্স, আর একটা হালকা স্টোল নিয়ে নিয়েছি, কারণ যদি বাই চান্স ঠান্ডা লাগে ওই জন্য নিয়ে নিলাম। আর এইগুলো হচ্ছে ছেলে জামা প্যান্ট, ছেলের মোটামুটি 2-3টে এক্সট্রা নিয়ে নিয়েছি যদি ভিজিয়ে ঠিজিয়ে দেয়। ছেলের জন্য এক্সট্রা একটা টুপিও আমি নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে মেয়ের ড্রেস, মেয়ের মনে হয় 4-5টা ড্রেস আছে বল টুকি, হ্যাঁ। আর হচ্ছে এদিকে হচ্ছে টুকির বাবার, দাঁড়া না, আর টুকির বাবার ড্রেসগুলো হচ্ছে এদিকে আছে।
আর মা মানে মা
তো মোটামুটি চারজনের এই যে চারটে ভাগ করে রেখে দিয়েছি যাতে তোমাদের দেখাতে আমার সুবিধা হয়। আর এই ট্রলির মধ্যে সমস্ত কিছু নিয়ে নেবো, আশা করছি ধরেই যাবে। আর ব্যাগটা তো বললাম সারা জিনিস টুকটাক নিতে হবে। আর এখন ঘড়ির সময় বলছে রাত 10টা।
আমি ভরবো।
এই যে গোছানোর যে একটা ঝামেলা বা হেডেক এগুলো হয়ে গেল। এবার টুকির বাবা কি করবে, সমস্তটা লাগেজের মধ্যে গুছিয়ে নেবে, আর আমি ওদিকে যাবো রান্না করতে, মানে খালি রুটি করবো। ওইদিকে ওবেলা ডিমের ঝোল করে রেখেছিলাম, তো আমি ওইদিকে চলে যাই রান্নাঘরের দিক। টুকির বাবা এগুলো তুমি গুছিয়ে নাও, বুঝলা?
এই আইপডটা ঢুকিয়ে নাও মনে করে।
ও আমার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আইপড। প্রশ্ন চুলি, আমরা তো 3 দিন থাকবো না, তোর কেমন লাগবে?
হ্যাঁ, অনেক খারাপ লাগবে, অনেক খারাপ লাগবে,
অনেক খারাপ লাগবে। কতটা খারাপ লাগবে?
অনেকটা অনেক খারাপ, অনেক।
হাত দিয়ে দেখাতে হবে। অনেক হচ্ছে অনেক।
অনেক না অনেক।
তুই রিলস বানাবি আর ছাড়বি, আমি দেখবো চুলি রিলস বানাচ্ছে, বুঝলি?
ঠিক আছে,
তাহলে টাটা, বাই।
টাটা। আজকে তো যাচ্ছে না।
ভোরবেলা যাবো তো, তুই দেখতেও পাবি না।
তা কাল ভোরবেলা থোড়ি যাবে,
কাল সারাদিন আছি, আর পরশুদিন দেখতেই পাবি না।
তারপরের দিন তো দেখতেই পাবি না, তারপরের দিন দেখতে পাবি।
রাত্রিবেলা মামাম কাজে, মামামকে একটু দেখিয়ে দাও।
চুলি একটু কাঁদ।
কুমিরের কান্না, মগরমচ্ছ ক্যাসি, ক্রোকোডাইল।
হ্যাঁ, কাঁদছে কেন? আরে কি করছে না,
না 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 না,
কিছুটা দেখতেই পাচ্ছে না রে।
মন খারাপ করো না। বাবা, ও বাবা, সব নেওয়া হয়েছে? আমার টাকু সোনা, ও টাকু সোনা, ওটা খেলার জিনিস না তো, ওর মধ্যে বসবা না, ঠিক আছে? বসবা না, ও ফেটে যাবে।
ওখানে বসে কিন্তু ভেঙে যাবে।
ঠিক আছে, ও বসবে না, ও বসবে না।
পরে পরে যখন যাবো তখন টানবি।
লাগেজ মোটামুটি এই যে গোছানো হয়ে গেছে, একদম বন্ধ করে রেডি আছে। আর এই জামা কাপড়গুলো পরে আমরা পরশুদিন সকালবেলা বেরোবো। এই ব্যাগটার মধ্যে টুকিটাকি কালকে যা সাজবার জিনিস বা শুকনো খাবার দাবার এর মধ্যে নেওয়া হবে। আর বোতল দুটো না এর মধ্যে নেওয়া হয়েছে, কারণ কোথাও গেলে না মানে বড্ড জলের অসুবিধা হয়, ওই মানে বিশুদ্ধ জল আবার শুট খায় না, ভাল লাগে না খেতে। এখান থেকেই নিয়ে যাবো ভরে রাখো।
ওই এগুলো সব রাখো, পড়ার সব সব এটা রাখো।
আর এইগুলো এই যে ছেলে আর ছেলের বাবা পড়ে যাবে, তো এগুলো মোটামুটি কাছেই রাখা হবে যাতে অসুবিধে না হয়।
মা কোথায়? আমি একটু দেখি মা, আমি একটু দেখি আসবো ওদেরকে।
এই ভাঁজ করা, ভাঁজ করা থাক, না দেখাতে হবে না। তুই যখন পড়বি তখন সবাইকে সারপ্রাইজ দিবি, ঠিক আছে? রে কি
এবার আমি বোনের এখানে বাদ দেবো।
নাম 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 নাম, বিছানাটা ঝাড়বো তো।
হ্যাঁ, এই তো আমি।
ভূত হয়ে গেছে নাকি? ছোট ভূত?
হ্যাঁ,
বাবারি ভয় লাগে, ওরে বাবা বাবা, পালাই পালাই পালাই, এই ভূত বেরিয়ে গেছে।
সবাইকে খেতে দিয়ে দিলাম। এবার আমি এখন লাস্টে খাবার নিয়ে বসেছি। আমি এই ঘরের নিচে বসি। বাবু তোর খাওয়া গেল, ডিমটা খেয়ে যাবি। আমার রুটি আর বোঁদে, এই বোঁদেটা কালকে এনেছিলাম, আমার আর খাওয়া হয়নি, তাই এখন নিয়ে নিলাম। আবার ওদিকে ছেলেও রুটি দিয়ে বোঁদে দিয়ে খাচ্ছে, আর ছেলের ডিম আর আমার ডিম একসাথেই আছে। ওর বোঁদে রুটি খাওয়া গেলে তারপরে একটা এখান থেকে ডিম খেয়ে নেবে। কি সুন্দর একটা কোল, এমন কাশি উঠেছে, খানিকক্ষণ চুপচাপ বসেছিলাম, আবার টুকির কোলের মধ্যে কোল বালিশটা দেখে ধপ করে শুয়ে পড়লাম। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিলাম। নেক্সট আবার দেখাবে নতুন, একদম নতুন ভিডিও নিয়ে, কারণ না নেক্সট তো আমরা সকালবেলাতেই বেরিয়ে যাচ্ছি। তো সারাদিন কিভাবে সেখানে পৌঁছচ্ছি, কিভাবে মানে পুরোটাই সবটাই তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করব। তো চলো টাটা, বাই, শুভরাত্রি।